স্বরবর্ণগুলো এক্সপ্লেইন করব, পাশাপাশি ছোট্ট করে একটি ওয়ার্ড লিখব। তো প্রথমত হচ্ছে স্বর অ, স্বর অটা এখানে লিখে দেয়া আছে। তারপর হচ্ছে স্বর আ। স্বর আ লেখার সময় আমাদের প্রথমত এরকম একটা মাত্রা দিতে হবে। মাত্রা দিয়ে মাত্রা একটু নিচে এখানে হালকা একটু ফাঁকা রাখতে হবে, কারণ প্রফেশনাল হ্যান্ডরাইটিং এর মধ্যে স্বর ওর উপরে অল্প একটু ফাঁকা থাকে। তো আমরা এইভাবে হচ্ছে ফাঁকা রেখে একটু কার্ভ করে দেন হচ্ছে আস্তে আস্তে এভাবে উপরের দিকে ওঠাবো। লক্ষ্য করুন, এই যে এটা যখন বরাবর আসবেন, এটা বরাবর যখন আপনি আসবেন তখন আপনি এখানে স্টপ করে তারপর আস্তে আস্তে উপরের দিকে নিয়ে যাবেন। আপনি আবার দেখুন, প্রথমত হচ্ছে একটা মাত্রা দেব, মাত্রার একটু নিচ থেকে আমরা হচ্ছে এইভাবে আস্তে আস্তে করে উপরের দিকে উঠিয়ে দেব। তো এখানে একটু অল্প ফাঁকা রাখবেন, দেন হচ্ছে এই লাইন থেকে অল্প একটু উপরে রাখবেন, নিচের অংশ থেকে এভাবে টান দিয়ে আমরা হচ্ছে একটা স্ট্রেট বরাবর একটা টান দিয়ে দেব এইভাবে। এই আমাদের স্বর ও হয়ে যাচ্ছে। তো এখানে আমাদের লক্ষণীয় বিষয় একটু খেয়াল করুন। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে এই যে সার্কেল বা এই যে গোলবৃত্তটা, এই গোলবৃত্তটা বরাবর যদি আমি একটা টান দিই, এই পাশে যদি একটা টান দিই, এই পাশে একটা টান দিই, তাহলে এই গোল বৃত্তটা ঠিক মাঝামাঝিতে রাখবেন। মাঝামাঝিতে রাখলে বর্ণটা দেখতে সুন্দর লাগে। আর এখানে খুব বেশি ফাঁকা রাখা যাবে না, এখানে অল্প একটু ফাঁকা রাখবো আমরা, ঠিক আছে? অল্প একটু ফাঁকা রাখলে আমাদের বর্ণটা দেখতে খুব সুন্দর এবং আকর্ষণীয় লাগবে। তারপরে এখানে স্বর অ লিখে দেন হচ্ছে এই এখান থেকে একটা টান দিয়ে সোজা একটা টান দিয়ে দেব। দেন হচ্ছে এইভাবে স্বর আর যে আকারটা আছে সে আকারটা আপনি যখন দিবেন তখন এটা আস্তে করে নিচের দিকে নামিয়ে দিবেন। নিচের দিকে নামিয়ে দেন হচ্ছে একটা সোজা টান দিয়ে দিবেন এইভাবে। এই তো এইখানে কিন্তু অল্প একটু ফাঁকা রাখতে হবে, এই ফাঁকাটাই হচ্ছে স্বর আর সৌন্দর্য। তো এইভাবে আমরা স্বর আ লিখব। তো স্বর আ দিয়ে একটি শব্দ লিখব হচ্ছে আনারস। স্বর আ, স্বর আ, দন্ত ন, আকার, ব বিন্দু র, দন্ত স। এইভাবে আমরা আনারস লিখব।